নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি দেখাবো clay jewellery র সাথে কিভাবে ট্যাসেলগুলো অ্যাড করতে হয়। tassel অ্যাড করার জন্য আমি প্রথমে পেন্ডেন্টের ব্যাক সাইডে একটু আঠা দেব। আঠা দিয়ে তার উপরে ট্যাসেলটা বসিয়ে দেব। কিছুটা সময় ছেড়ে দেব যাতে এটা শুকিয়ে যায়। এবার শুকিয়ে গেলে তারপরে কিছুটা ক্লে নেব। ক্লে নিয়ে আঠার সাহায্যে ক্লেটা এই পেন্ডেন্টের ওপর ভালো করে বসিয়ে দেবো, ট্যাসেলটা যাতে কোনোভাবে খুলে না যায় সেই জন্য ভালো করে প্রেস করে আঠার সাথে সাহায্যে এটা সেট করে দিতে হবে। এইভাবে তোমরা যদি ক্লের সাহায্যে ট্যাসেলটা অ্যাড করো তাহলে কোনোভাবেই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, খুব ভালোভাবে সেট হয়ে যায়। কিছুটা সময় রেখে দেওয়ার পর ক্লেটা শুকিয়ে গেলেই এটা একদম রেডি হয়ে যাবে, কোনোভাবে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই যে আমার হারটা একেবারে রেডি হয়ে গেছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।